ঠান্ডা দুধ দিয়ে কতটুকু বের হয়েছে, তারপর আর গাভী থেকে আপনার একদম সতেজ যে গাভীর দুধ দোয়ানো থেকে কতটুকু দুধ আপনার ক্রিম বের হয়েছে এটা একটু বলেন
না, গাভীর দুধ থেকে যেটা টাটকা সরাসরি যেটা গাভীর দুধ থেকে বের হয় সেটা প্রায় অনেক ডাবলেরও বেশি বলা চলে।
সরাসরি যখন,
আর যেটা দীর্ঘক্ষণ দুই চার পাঁচ দশ ঘন্টা লেট হয়ে যায় ওটার ক্রিম কম বের হয়। আর যেটা টাটকা টাটকা এটা সেটা খুব সুন্দর।
যে বিশেষ করে ফ্রিজিং দুধটা। তো ভিউয়ার্স, ভাই বলতেছেন আর আমিও বলি যে টাটকা যে দুধটা, যে মনে করেন যে এখন গাভী থেকে দুধ দোয়ায় নিয়ে আসে, ওই দুধটা দিয়ে আপনার এইট পার্সেন্ট ক্রিম বের হবে ইনশাল্লাহ।
এবং অনেক।
এইট পার্সেন্ট মানে একশো কেজি থেকে আট কেজি।
আমার নাম পরিমল চন্দ্র মহন্ত, পশ্চিম বৈদ্যনাথ গ্রাম, সুন্দরগঞ্জ থানা, জেলা গাইবান্ধা। আমি দীর্ঘদিন প্রায় পঁয়ত্রিশ বছর থেকে টক দইয়ের ব্যবসা করি। এই মেশিন পনেরো থেকে বিশ দিন নেওয়ার সেটিংটা সঠিকভাবে করতে পারিনি, যার কারণে আমরা আমি কিছু বুঝে নাই। এখন যাই হোক, আমার বড় ভাই ওখান থেকে আসছে, আসে ঠিকঠাক করে দিল। দেওয়ার পর ক্রিম কিছু বের করলাম, প্রায় পঁচিশশো দুধের এক কেজি একটা আনুমানিক এইরকম। এই
আর যে দুধটা আপনার ঠান্ডা দুধ দিয়ে কতটুকু বের হয়েছে, তারপর আর গাভী থেকে আপনার একদম সতেজ যে গাভীর দুধ দোয়ানো থেকে কতটুকু দুধ আপনার ক্রিম বের হয়েছে এটা একটু বলেন
না, গাভীর দুধ থেকে যেটা টাটকা সরাসরি যেটা গাভীর দুধ থেকে বের হয় সেটা প্রায় অনেক ডাবলেরও বেশি বলা চলে।
সরাসরি যখন,
আর যেটা দীর্ঘক্ষণ দুই চার পাঁচ দশ ঘন্টা লেট হয়ে যায় ওটার ক্রিম কম বের হয়। আর যেটা টাটকা টাটকা এটা সেটা খুব সুন্দর।
যে বিশেষ করে ফ্রিজিং দুধটা। তো ভিউয়ার্স, ভাই বলতেছেন আর আমিও বলি যে টাটকা যে দুধটা, যে মনে করেন যে এখন গাভী থেকে দুধ দোয়ায় নিয়ে আসে, ওই দুধটা দিয়ে আপনার এইট পার্সেন্ট ক্রিম বের হবে ইনশাল্লাহ।
এবং অনেক।
এইট পার্সেন্ট মানে একশো কেজি থেকে আট কেজি। তো এভাবে হিসেব করলে আপনার যতটুকু বের হয় ঠিক ওইভাবে আপনার ক্রিম বের হবে। আর ভাই আমাদের এখান থেকে মেশিনটি আরও আগে নিয়ে আসছিলেন, আর আসার পরে উনি সেটিংয়ের কারণে ক্রিম আপনি বের করতে পারতেছিলেন না। তারপর আমি ঢাকা থেকে চলে আসছি। তো আরেকটা মেশিন আমি এই গাইবান্ধাতে আমি সেট আপ করছি। তো সেট আপ করার পরে আমি এখানে চলে আসছি আর এই মেশিনটাকে আপনার সেট আপ করার জন্য এবং সেট আপ করে ক্রিম বের করে দেখার জন্য। আর এই মেশিনটা হচ্ছে কম্বাইন ক্রিম সেপারেটর মেশিন। আচ্ছা দাদা, আপনার যে বিজনেসটা, যে টক দইয়ের বিজনেস করেন আরও কিছু করেন আপনি?
না, আমার অরিজিনালি ব্যবসায়ী টক দই।
আচ্ছা, আপনার কি এই এলাকায় কি নামে চিনে?
আমার নাম পরি।
পরি, মানে পরি ভাইয়ের টক দই এই এলাকার সবাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই।
আর ভিউয়ার, সবচেয়ে বড় কথা, আমি যখন এই এলাকায় আপনার অনেক দূর থেকে সিএনজিতে নামছি, তখন উনি সবচেয়ে বিশেষ করে যেটা পরিচিত পরিভাই, পরিভাইয়ের টক দই। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো ডিস্ট্রিক্টের যদি আপনি অরিজিনাল টক দই অথবা ঘি চান তাহলে পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা পরিবার, আপনি যে ক্রিমটা তৈরি করছেন ওইটা দিয়ে কি তৈরি করবেন আপনি?
এটা দিয়ে তৈরি করব ঘি।
ঘি। তো ভিউয়ার, যদি আপনাদের একদম অরিজিনাল টাটকা ঘি এবং টক দই লাগে তাহলে পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা বড় বড় অনুষ্ঠানের জন্য অর্ডার নিতে পারেন, যতটুকু পরিমাণ কম লাগুক বেশি লাগুক পরিবারকে বললে উনি আপনাদের কাছে হ্যাঁ অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিবে। তো ভিউয়ার্স, আমি কালকে সন্ধ্যায় ঢাকা থেকে চড়ছিলাম, আজকে সন্ধ্যায় আবার এখান থেকে রওনা দেবো ইনশাল্লাহ। দোয়া করেন আমিও যেন তারা ভালোভাবে ঢাকা গিয়ে পৌঁছতে পারি। আর ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক হ্যাঁ শেয়ার এবং কমেন্ট করবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। এই জন্য আপনারা আপনার ওই বেল আইকন বাটনটিতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।